হযরত মুসা আলাইহিস সালাম তিনার জামানায় একজন গুনাহগার ব্যক্তি, তিনি এত পাপী মানুষ ছিলেন, মুসা নবীর দোয়া পর্যন্ত আল্লাহর কাছে কবুল হয় না। আসুন আলোচনার মধ্যে যায়, এই গুনাহগার ব্যক্তিটা কেমনে আল্লাহর ওলি হয়ে গেল সেই জিনিসটা আপনাদের কাছ থেকে জানাবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তিনি অনেক মানুষ নিয়ে তিনি ওয়াজ করতেছেন, নসিহত করেন। মুসা আলাইহিস সালাম ওয়াজ করার মধ্যখানে দিয়া শেষ পর্যায়ে যখন শেষ সময় আসলেন, তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছেন, আল্লাহ আল্লাহ আপনার আমাদের এখানের মধ্যে যারা আছে সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম হইলেন সকল নবীগণের মধ্যে গরম নবী, আর আপনার আমার নবী হইলেন সকল নবীগণের মধ্যে নরম নবী। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে সবচেয়ে নরম নবী হিসেবে বানিয়েছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে প্রথমবার দোয়া করলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এলান চলে আসলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসলো, মুসা মুনাজাত কবুল হবে না। দুইবার মুনাজাত করলেন, কবুল হয় না। তিনবার মুনাজাত করলেন, কবুল হয় না। মুসা নবী আল্লাহরে কয়, আল্লাহ আমি মুসা পয়গম্বর হইয়া সকলকে নিয়ে মোনাজাত করতেছি, কবুল হয় না, বিষয়টা বুঝলাম না। আল্লাহ তাআলা জানাই দিলেন, মুসা এই মজলিসের মধ্যে একটা পাপী মানুষ আছে, গুনাহগার মানুষ আছে। এই মানুষটা যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত মোনাজাত কবুল হবে না। বলা হয়েছে আর দোয়া ও মাখুল ইবাদত, দোয়া হইল সকল ইবাদতের মগজের সাথে তুলনা করা হয়েছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে তিনবার দোয়া করলেন, আল্লাহ তাআলা মুসা নবীজির দোয়া কবুল করলেন না, ফিরাইয়া দিয়েছিলেন। মুসা নবী আল্লাহর কই, আল্লাহ এই পাপিষ্ঠ মানুষটাকে বলে দেন তাকে এই মজলিস থেকে উঠাইয়া দেয়, তারপরে দোয়া করলে কবুল হয়ে যাবে। আল্লাহ জানাইলেন, না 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 মুসা না, এই মানুষটা এই মজলিস থেকে যদি আমি চিহ্নিত করে দেই তাইলে সমাজের মধ্যে লাঞ্ছিত হয়ে যাবে, সমাজের মধ্যে সে এমনভাবে গুনাহগার হয়ে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন একটা টেনশনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ তাআলা মুনাজাত কবুল করে না, আর এই মজলিসের মধ্যে কি এমন একটা ব্যক্তি সেখান থেকে উঠে যায় না। এখন যিনি গুনাহগার ব্যক্তি, পাপী মানুষ, এই মানুষটা ডানে বামে তাকাইয়া আল্লাহরে কয়, আল্লাহ এই মুহূর্তে হাজার মানুষ থেকে যদি আমি উঠে যাই, মানুষ চিন্তা করবে আমি হইলাম গুনাহগার। আল্লাহ এই মুহূর্তে আমি তোমার দরবারে পানা চাই, তুমি আল্লাহ আমাকে মাফ করে দাও, তুমি আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। মুসা আলাইহিস সালামের জমানায় এই পাপিষ্ঠ মানুষটা এত হাজার মানুষের ভিড়ে আল্লাহর দরবারে চোখের পানি ফালায়। এই চোখের পানির কত দাম মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহ তাআলার নবীর দোয়া আল্লাহ তাআলা ফিরাইয়া দিয়েছিলেন। এই পাপিষ্ঠ মানুষটার কারণে এই চোখের পানির কত দাম। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির একজন সাহাবী, ওই সাহাবীটার নাম হইল হযরত আবু বকর। ওই আবু বকর যখন কবরের পাশ দিয়ে যাইতেন তখন চোখের পানি জোর জোর করে ছেড়ে দিতেন। নবীজির সাহাবী হযরতে উসমান জিন নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কবরের পাশ দিয়া যাইতেন তখন তিনি চোখের পানি ফালায় ফালায় কান্না করতেন। মানুষ প্রশ্ন করত, হে উমর, হে আবু বকর, হে উসমান, আপনারা কবরের পাশ দিয়া গেলে কেন আপনারা এমন ভাবে চোখের পানি জোর জোর করে ফেলে দেন? নবীজির সাহাবীরা এক বাক্যে জবাব দেয়। আবু বকর তিনি বলেন, হযরতে উমর তিনি বলেন, উসমান জিন নূরাইন তিনি বলেন, মাওলা আলী তিনি বলেন, আমার নবী জানিয়েছেন চোখের পানির বদলতে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে মাফ করে দেন। এ মুসলমান বাবা ভাইয়েরা, নবীজির সাহাবী হযরতে উসমান জিন্নুরাইন তিনি এত ধনের ধনী ছিলেন, এরপরও কবর দেখলে তিনি শুধু কান্না করতেন। এরপরে একজন সাহাবী ছিল, ওই সাহাবীটার নাম হইল হযরতে ওয়াইস আল কারনী। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কান্না করতেন, চোখের পানি ফালায়া জোর জোর করে কান্না করতেন। বলা হয়তো কেন কান্না করেন? বলছেন আমার নবী বলেন চোখের পানি যার যত পড়বে আল্লাহ তাআলার প্রিয় বান্দা তত হবে। নবীজি জানিয়েছেন এই জাহান্নামের আগুন নিবানোর জন্য চোখের পানি হইল সবচেয়ে বড় একটা মেডিসিন। বন্ধুরে আমার, হযরতে মুসা নবীজির জামানায় যে গুনাহগার মানুষটা ওলি হয়ে গেল, আসুন আর একটু বিস্তারিত যায়। আমার নবী জানিয়েছেন জাহান্নাম চিৎকার মেরে আল্লাহরে কয়, আল্লাহ আমি জাহান্নামে লাকড়ি দিবা কোনো সমস্যা নাই, আমি জাহান্নামে কাঠ দিবা কোনো সমস্যা নাই, আমি জাহান্নামে দুনিয়ার এমন কোনো সৃষ্টি জগতের মধ্যে কিছুই নাই, কোনো সমস্যা নাই, তবে আমি আল্লাহ আপনার দরবারে জানাইতে চাই, আল্লাহ আপনার মহব্বতের বান্দাদের চোখের পানি আমি জাহান্নামের মধ্যে দিবেন না। আমি জাহান্নাম চোখের পানি মহব্বতের বান্দার পানি পাইলে আমি জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যায়। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী বেশি বেশি করে কান্না করতেন। নবীজির কোনো গুনাহ নাই, নবীর কোনো অপরাধ নাই, নবীর কোনো অন্যায় নাই, নবীর কোনো জাহান্নামের চিন্তা নাই। এরপরও আমার নবী শুধু চোখের পানি ফেলে ফেলে তিনি কান্না করতেন। আসুন সেই ঘটনার মধ্যে যাই। এই হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় মানুষটা আল্লাহর দরবারে মধ্যখানের মধ্যে কান্না করে, আল্লাহ আমি গুনাহগার, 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 আপনি হইল জামিনদার, আল্লাহ আপনি দয়া করে রহমান নামের খাতিরে মাফ করে দেন, রাহিম নামের খাতিরে মাফ করে দেন। এত কান্নাকাটি করতেছে রে মুসলমান, এই কান্নার কারণে আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওই পাপিষ্ঠ মানুষটা যিনি ছিলেন, ওই মানুষটার গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই খবরে আল্লাহ ছাড়া বন্ধ কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া সবই পর, কবর তে জোর আসল ঘর, এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, সবই কিছু রইবে পড়ে যাবে শুধু ঠিকানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। হযরত আবু বকর, নবীর সাহাবী হযরত উমর সকলে শুধু কান্না করতেন। এই চোখের পানির কারণে জাহান্নামের আগুনের চিন্তা করে। হযরতে মুসা নবীজির সেই উম্মত এত কান্নাকাটি করলেন, হযরতে মুসা আলাইহিস সালাম আবার আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, হে মুসা, আমি আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে নিলাম। মুসা আলাইহিস সালাম আল্লাহরে কয়, আল্লাহ আপনি তো তিনবার দোয়া ফিরিয়ে দিয়েছিলেন, এই মুহূর্তে কেন দোয়া কবুল হয়ে গেছে? আল্লাহ তাআলা জানিয়েছেন, হে মুসা, তোমার এই মজলিসের মধ্যে যে মানুষটা ছিল গুনাহগার মানুষটা, এই পাপী মানুষটা, এই ব্যক্তিটা মজলিসের মধ্যে বসে এমন কান্নাকাটি করেছে, এমন ভাবে বিনায়া বিনায়া আমি আল্লাহর দরবারে তাওবা করেছে, তাওবাতুন নাসুহা করেছে, এই কারণে আমি আল্লাহ তারে আর গুনাহগারের খাতায় রাখি নাই, আমি আল্লাহ তারে ওলির খাতার মধ্যে নাম উঠায়া দিয়েছি।
মুসা আলাইহিস সালাম এমন একজন নবী, যেই মুসা আলাইহিস সালাম তিনি আশ্চর্য হয়ে গেলেন, চোখের পানির এত দাম, আল্লাহর কাছে তাওবার কেমন দাম। এই মানুষটা, এই হযরতে মুসা আলাইহিস সালাম টেনশন করতে লাগলেন, আল্লাহ আমি পয়গম্বর মুসার দোয়া কবুল করেন নাই, কিন্তু মানুষটা এই গুনাহগার ব্যক্তি কি এমন তাওবা করলো, কারণ আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিয়েছে, ওলির খাতার মধ্যে নাম উঠায়া দিয়েছে।
এই মানুষটা, এই হযরত মুসা আলাইহিস টেনশন করতে লাগলেন, আল্লাহ আমি পয়গম্বর মুসার দোয়া কবুল করেন নাই, কিন্তু মানুষটা এই গুনাহগার ব্যক্তি কি এমন তাওবা করলো, কারণ আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিয়েছে, ওলির খাতার মধ্যে নাম উঠায়া দিয়েছে।
বন্ধুরে আমার, তেমনি ভাবে একজন আল্লাহর ওলি, তিনি জংলার মধ্যে শুধু কান্না করতেন।
বন্ধুরে আমার, তেমনি ভাবে একজন আল্লাহর ওলি, জঙ্গলার মধ্যে শুধু কান্না করতেন।
তিনি প্রথমত আল্লাহর ওলি ছিলেন না, তিনি একজন গুনাহগার ব্যক্তি ছিলেন।
তিনি প্রথমত আল্লাহর ওলি ছিলেন না, তিনি একজন গুনাহগার ব্যক্তি ছিলেন।
হঠাৎ করে একদিন রাতের বেলা তিনি ঘুমাইলেন, স্বপ্নে কে যেন বলতেছে, এ আল্লাহর বান্দা, তুমি সব সময় নাফরমানি করে যাও, তোমার কি মরণের চিন্তা নাই, তোমার কি মরণের কোনো ভয় নাই?
রাতের বেলা তিনি ঘুমাইলেন, স্বপ্নে কে যেন বলতেছে, এ আল্লাহর বান্দা, তুমি সব সময় করে যাও, তোমার কি মরণের চিন্তা নাই, তোমার কি মরণের কোনো ভয় নাই?
এই হজরতে এই আল্লাহর ওলি তিনি যখন গুনাহগার মানুষ, চিন্তা করলেন কি ব্যাপার, রাতের বেলা ঘুমাইতে পারে না।
এই হযরতে এই আল্লাহর ওলি তিনি যখন গুনাহগার মানুষ চিন্তা করলেন কি ব্যাপার, রাতের বেলা ঘুমাইতে পারে না।
প্রথম দিন রাত্রে বেলা এমনভাবে চমকাইয়া উঠলেন, এবার যখন সারাদিন গুনাহগার কাজ করে আবার রাত্রেবেলা ঘুমাইতে গেলেন, দ্বিতীয় রাত্রের বেলা, দ্বিতীয় রাত্রে কে যেন ডাক দিয়া বলে, এ আল্লাহর বান্দা, তোমার এমন গুনাহ খাতা নিয়ে তুমি কেমনে রাতের বেলা এমন ভাবে ঘুমাও?
প্রথম দিন রাতের বেলা এমনভাবে চমকায় উঠলেন, এবার যখন সারাদিন গুনাহগার কাজ করে আবার রাতের বেলা ঘুমাইতে গেলেন। দ্বিতীয় রাত্রে কে বান্দা, তোমার এমন গুনাহ খাতা নিয়ে তুমি কেমনে রাতের বেলা এমনভাবে ঘুমাও?
তিনি আবার চোখ মেরে এমন ভাবে রাতের বেলা ঘুম থেকে উঠে গেলেন, স্বপ্নে কি এমন দেখলেন, আশ্চর্য হয়ে গেলেন।
তিনি আবার রাতের বেলা উঠে গেলেন, স্বপ্নে এমন দেখলেন, আশ্চর্য হয়ে গেলেন।
এবার তৃতীয় দিন আবার ঠিক তদ্রূপ আবার তিনি স্বপ্নে যোগে কি এমন আশ্চর্যান্বিত ঘটনা দেখলেন।
এবার তৃতীয় দিন আবার ঠিক তদ্রূপ আবার স্বপ্নে কি এমন ঘটনা দেখলেন,
তিনি চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়া ডাক দিয়া বলে, সংসার আমার আর দুনিয়ার কোনো কিছুই দরকার নাই।
করে ছেড়ে দিয়া দিয়া বলে, সংসার আমার আর দুনিয়ার কোনো কিছুই দরকার নাই।
তিনি জঙ্গলার দিক দিয়ে রওনা করে দিলেন।
তিনি রওনা করে দিলেন।
ওইখানের মধ্যে যে কান্না করতেছে, আল্লাহ তাআলার দরবারে কান্না করতেছে, কোনো সাড়া শব্দ পাওয়া যায় না।
কান্না করতেছে, আল্লাহ তাআলার দরবারে কান্না করতেছে, কোনো সাড়া শব্দ পাওয়া যায় না।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ আলা আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম
আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলার মাহবুব বান্দাদের দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, আখিরাতেও তাদের কোনো চিন্তা নাই।
আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলার মাহবুব বান্দাদের দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, আখিরাতেও তাদের কোনো চিন্তা নাই।
হযরতে এই আল্লাহর ওলি তিনি জঙ্গলার মধ্যে কান্না করতেছেন আর কান্না করেন।
হযরতে এই আল্লাহর ওলি তিনি জঙ্গলার মধ্যে কান্না করতেছেন আর কান্না করেন।
রাত যখন গভীর হয়ে যায়, আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে এমন কান্না করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের পানি এমন ভাবে কবুল করেছেন।
রাত যখন গভীর হয়ে যায়, আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে এমন কান্না করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পানি এমন ভাবে কবুল করেছেন, এই বান্দাটা শেষ রাত্রিবেলা চোখের পানি ফালায় ফালায় কান্না করতেছে।
এই বান্দাটা শেষ রাত্রেবেলা চোখের পানি ফালায় ফালায় কান্না করতেছে। কান্না করে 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 এক পর্যায়ে তিনি ঘুমায় গেলেন।
কান্না করে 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 এক পর্যায়ে ঘুমায় গেলেন।
ঘুম থেকে হঠাৎ করে স্বপ্নে যোগে কে জানে জানায় দিতেছেন, আল্লাহর বান্দারে, তুমি আজকে রাত্রে এমন কান্নাকাটি করলা, আমার আল্লাহ তোমার চোখের পানির বদৌলতে তোমারে মাফ করে দিয়েছেন।
ঘুম থেকে হঠাৎ করে স্বপ্নে কে জানে জানায় আল্লাহর বান্দারে, তুমি আজকে রাত্রে এমন কান্নাকাটি করলা, আমার আল্লাহ তোমার চোখের পানির মাফ করে দিয়েছেন।
রহমান রাহিম নামে তোমার আল্লাহ, হো আল্লাহ, আল্লাহ রহমান রাহিম নামে তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ, সামিউন বাসির নামে তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। মানুষটা এত কান্নাকাটি করেছে, ঘুম থেকে ওইটা লাফ মাইরা উঠলেন, কে যেন আমারে জানাইতেছে তোমার গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন। এ মুসলমান বাবা মায়েরা, এই মানুষটা আল্লাহ তাআলা তিনারে মহব্বতের বান্দা হিসাবে কবুল করে নিয়েছেন। মানুষটা যেখানে যায় তাকে মানুষ সম্মান করে, ইজ্জত করে। এই পাগলা আল্লাহর ওলি হয়ে গেলেন। এলাকার আরো যত বড় আল্লাহর ওলিরা ছিলেন সকলের কাছে খবর হয়ে গেল, খবর জানুনি আল্লাহ তাআলার একজন মহব্বতের বান্দা, এই বান্দা ওলি হয়ে গেলেন। আল্লাহর ওলিদের কাছে আছে ওলিদের সংবাদ, এলাকার ডাকাতের কাছে অন্য ডাকাতের সংবাদ, এলাকার চোরদের কাছে আছে অন্য চোরদের সংবাদ, এলাকার সব জায়গার মধ্যে খবর হয়ে গেল আল্লাহর একজন মহব্বতের বান্দা, পিয়ারা মাহবুব বান্দা, তিনি ওলি হয়ে গেলেন। কি এমন কাজ করলেন, রাতারাতি ডাকাত থেকে ওলি হয়ে গেলেন। সকলে তিনার কাছে জানতে চাইলেন, আল্লাহর ওলি, ও পাগলা, আপনি কিভাবে ওলি হইলেন? তিনি ডাক দিয়া বলেন, আমার কোনো কিছু সম্বল নাই, একমাত্র চোখের পানির বদলতে আমার আল্লাহ আমারে ওলি বানাইয়ে দিয়েছেন। হযরতে জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি তিনিও রাতের বেলা বেশি বেশি করে কান্না করতেন, চোখের পানির কত দাম। জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি এশার নামাজ পড়ে, তিনি যেই মাত্র বিছানার মধ্যে পিঠ লাগাইতে যাইবেন, তিনার মনে হয়তো হায় হায় হায়, আমি যে বিছানার মধ্যে পিঠ লাগাবো, আমার তো ওই হাসরের ময়দানে উঠতে হবে। তিনি আবার নামাজের মধ্যে দাঁড়ায় যাইতেন, নামাজ পড়ে আবার সুন্দর করে ওজিফা শেষ করে করে শেষ রাত্রে বেলা তিনি যখন তাহাজ্জুদের নামাজ পড়তেন, চোখের পানি দিয়ে এমনভাবে জায়গাটা ভিজিয়ে ফেলতেন। হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি তেমনি ভাবে চোখের পানি এমন কান্না করতেন, এই চোখের পানির বদলতে আল্লাহ তাআলা মাহবুব বান্দার কাছাকাছি হয়ে গেলেন। আল্লাহ বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কান্না, চোখের পানির কত দাম। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। কিন্তু এই চোখের পানি হযরতে জুন্নুন মিসরের চোখের পানির বদলতে আল্লাহর কাছাকাছি হয়ে গেলেন। তেমনিভাবে হযরতে উসমান জিন্নুরাইন, হযরতে খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি সহকারে আরো এই জামানার সবচেয়ে বড় বড় আল্লাহর ওলিরা চোখের পানির বদলতে আল্লাহর মহব্বতের বান্দা হয়েছেন। তেমনিভাবে একজন আল্লাহর ওলি হযরতে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, যিনাকে বলা হয় বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনের জীবনের মধ্যে পাইলাম তিনি বেশি বেশি করে চোখের পানি আল্লাহর জমিনের মধ্যে ঢেলেছেন। একমাত্র আল্লাহকে ভয় করতেন, আল্লাহকে এমন ভয় করতেন। হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তিনিও চোখের পানি দিয়ে আল্লাহর মহব্বতের বান্দা হয়েছেন। মুসলমান বাবা ভাইয়েরা, এত কান্নাকাটি হযরতে উসমান, হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি তিনি করতেন, তিনার চোখের পানির বদলতে মনে হতো যেন নহর হয়ে গেছে। এই জামানায় যত আল্লাহর ওলি দেখবেন, সকলের সবচেয়ে বড় মুজিজা, সবচেয়ে বড় পাওয়ারের নাম হচ্ছে চোখের পানি।
এই জামানায় আল্লাহর ওলি সকলের মর্যাদা, সবচেয়ে বড় পাওয়ারের নাম হচ্ছে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কারণ এই চোখের পানি আল্লাহর কাছে বড় মহব্বতের বিষয়।
কারণ চোখের পানি আল্লাহর কাছে বড় মহব্বতের বিষয়।
যারা জীবনের গুনাহ খাতা স্মরণ করে আল্লাহর দরবারে চোখের পানি ফালায় দেয়, আল্লাহ তাআলা এই ব্যক্তিগণের এমনভাবে মাফ করেন যেন মনে হয় সন্তান তার মায়ের গর্ভ থেকে আসলে যেমন নিষ্পাপ, তেমনিভাবে আল্লাহ তাআলার এই চোখের পানির বদলতে মানুষগুলার নিষ্পাপ বানায় দেয়।
যারা জীবনের গুনাহ খাতা স্মরণ করে আল্লাহর দরবারে পানি ফালায় দেয়, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে এমন ভাবে মাফ করেন যেন মনে হয় সন্তান তার মায়ের গর্ভ থেকে আসলে যেমন নিষ্পাপ, তেমনিভাবে আল্লাহ তাআলা পানির বদলতে মানুষগুলোকে নিষ্পাপ বানায় দেয়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আসুন আমরা বেশি বেশি করে আল্লাহর দরবারে চোখের পানি ফালাই। আমিন।